এটা হচ্ছে একটা নির্মল আনন্দের একটা বাঙালির উৎসব, যেটা যুগ যুগ ধরে হচ্ছে। মানে আগে হচ্ছে মানুষ ভেতরে লালন করতো, আর এখন হচ্ছে পাবলিকলি আমরা গত কয়েক বছর যাবৎ এটা আমরা সবাই উদযাপন করছি। তো এটা হচ্ছে নির্মল আনন্দের একটা অনুষ্ঠান, যেটা হচ্ছে মানে পাপ তাপ নিঃশ্বাস সব ধুয়ে মুছে যাবে। সেখানে আমরা কি করছি? সেখানে আমরা হচ্ছে মানে নির্লিপ্তভাবে এখানে আমরা বিষ ঢুকাচ্ছি। মানে যার যেই রাগ সব কিছু এই পহেলা বৈশাখের এই র্যালির মধ্যে আমরা দৈত্য দানব বিভিন্ন রকম প্রতিকৃতি মূর্তি এনে হচ্ছে আমরা এখানে বোঝাই করে দিচ্ছি। এটাই কি হচ্ছে আমাদের পহেলা বৈশাখের প্রতিপাদ্য বিষয় ছিল? এটাই কি আমাদের সংস্কৃতির অংশ যে আমরা হচ্ছে গিয়ে আমাদের যত রাগ, যত মানে অভিযোগ, যত দৈত্য আকারে আকার মানে দৈত্য আকারে যত রকম মানে বাজে মানসিকতার যা আছে এটার বহিঃপ্রকাশ বিভিন্ন রকম আপনার মূর্তি টাইপের বা হচ্ছে প্ল্যাকার্ড টাইপের কোনো কিছু করে তারপরে হচ্ছে আমরা এই র্যালি নিয়ে বের হবো। এটা তো শোভাযাত্রা র্যালি। শোভাযাত্রা মানে কি? শুভযাত্রার র্যালি। তো শুভযাত্রার বদলে আমরা এটা কি র্যালি বের করেছি বা কি করছি আমরা? তাহলে তো দেখা যাচ্ছে ওই মানে হচ্ছে আমার সাথে আপনার শত্রুতা, আমার আপনাকে পছন্দ হচ্ছে না, আপনার একটা মূর্তি বানিয়ে আমার বের হওয়া উচিত ছিল। আরও আমি যাকে পছন্দ করি না ব্যক্তিগতভাবে, তাদের একটা একটা করে এরকম হচ্ছে রাক্ষস টাইপের মূর্তি বানিয়ে বের হওয়া উচিত ছিল। তো আপনার কি মনে হচ্ছে না যে এটা আসলেও পহেলা বৈশাখের কোনো অনুষ্ঠান কি আপনার কাছে মনে হচ্ছে? এটা সেই শোভাযাত্রা, শুভ কোনো যাত্রা মনে হচ্ছে, নাকি নির্লিপ্তভাবে আমাদের হচ্ছে মনের নির্মল যে একটা চিন্তা ভাবনা পহেলা বৈশাখ, তার মধ্যে বিষ ঢুকানো হচ্ছে, এটাই কি মনে হচ্ছে না? মানে এটা আপনার কাছে কি মনে হচ্ছে? মানে আপনার এটা কি খুব ক্লিয়ার একটা ধারণা না? এটা খুব সোজাসুজি কি দেখা যাচ্ছে না যে পহেলা বৈশাখ মানে যেখানে ছিল যে মানে ধুয়ে মুছে যাবে মনের যত গ্লানি, সেখানে বাদ দিয়ে মানে উল্টা আমি গ্লানিকে হচ্ছে আরও একটা রূপ দিয়ে সেটাকে সবার সামনে প্রচার করে আরও মানুষের ভেতরে বিষ ঢুকিয়ে দিচ্ছি। তো মানে সামহাও কোনো না কোনোভাবে মানে এটা হচ্ছে গিয়ে এত সুন্দর একটা এতদিনের ঐতিহ্য সংস্কৃতি উৎসবটাকে ডিস্ট্রয় করা হচ্ছে। জাস্ট it. এই জন্য ভাই আজকে আসলে আমি জয়েন করিনি।
এই জন্য কি আপনি আজকে ব্ল্যাক কালার শোকের পোশাক পরেছেন নাকি?
ও ব্ল্যাক কালার পোশাক আসলে এটা আমি যেহেতু মানে এই আজকে পহেলা বৈশাখ যেহেতু আমার মনের মধ্যে নেই, সেজন্য আসলে মানে ব্ল্যাক টাইপ একটা ড্রেস হলে হয়, আর যেহেতু একটা প্রোগ্রামে অংশগ্রহণ করবো এই জন্যে পরে আসা আর কি। এই হাসিনার মানে ছবি দিয়ে মানে মূর্তি বানিয়ে দানব, আমি তো সেই উত্তরটাই আপনাকে দিলাম যে আসলে মানুষ যা চিন্তা করে সেটাই হচ্ছে তার মন ছবি। এখন পুরো দেশের মানুষ তাকে ফ্যাসিস্ট বলছে, এই বলছে, সেই বলছে, বলছে যে সে দানবের রূপ। তো অলরেডি দেখেন মানে তাদের কিন্তু এটা অলরেডি একটা ভীতি, একটা মন ছবি হয়ে গেছে, মনের ছবি হয়ে গেছে যে ফ্যাসিবাদী হিসেবে শেখ হাসিনা উনি ওনার রূপটা হচ্ছে এরকম, এবং এটাই লিখেছে তারা আবার যে সে এই রূপে ফিরে আসছে। তো হিসাব তো খুব ক্লিয়ার। তার মানে তারা নিজের অজান্তে এটা মন ছবি করে ফেলেছে যে উনি আগে যতটুকু না যা যতটুকু ভালো ছিলেন, যতটুকু তার মধ্যে ভালো তো ছিল, এরা হচ্ছে গিয়ে তার চাইতে 3 গুণ খারাপ হিসেবে তাকে কামনা করছেন এবং সেভাবে সে ফিরে আসবে। তো মন ছবি তো ক্লিয়ার, তার মানে উনি আবার ফিরে আসছেন। এটা তো তাদের কথাতেই আসে নাকি না এটা অযৌক্তিক মনে হচ্ছে? সাপোর্টিং এর কথা যদি আপনি বলেন যে এই যে মানে ফ্যাসিবাদী বলছে, ফ্যাসিস্ট বলছে, এই যে মূর্তি বানাচ্ছে বা বিভিন্ন রকম ভয়ঙ্কর প্রতিচ্ছবি, আপনি দেখবেন এই যে জুলাই থেকে যে আরম্ভ হয়েছে এই যে দেয়ালে দেয়ালে লেখনীগুলি, যে step down step down Sheikh Hasina, step down রক্তখোর, এই সেই, এই যে মানে এগুলি যে মানে বিভিন্ন দেয়ালে দেয়ালে বিভিন্ন জায়গায় আপনি যতগুলি বাংলাদেশের আপনার স্কুল পড়ুয়া যেসব ছেলেপেলে আছে, আরও যারা আছে, প্রত্যেকে মিলে এই যে দেয়ালে দেয়ালে লেখনী দিয়ে ছবি এঁকে তাকে অপমান করা, তারপর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে, যেখানে বিদ্যাপীঠ বলি আমরা, ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গা, সারা ওয়ার্ল্ডে যদি আপনি বিদ্যাপীঠ হিসেবে একটা করে আপনার কি বলে একটা করে ইম্পর্টেন্ট কোনো বিশ্ববিদ্যালয়, যেমন হার্ভার্ড আমরা চিনি, সেরকম হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অফ ঢাকা, ওইখানে তার প্রতিকৃতি করে হচ্ছে তাকে ওখানে হচ্ছে ছেলেপেলেরা তারা এঁকে সেটার উপর আসলে বলতেও খারাপ লাগছে, প্রস্রাব করে দেওয়া, তারপর হচ্ছে আপনার পায়ের জুতো খুলে হচ্ছে ছবির উপরে নিক্ষেপ করা, জুতা পেটা করা, এই যে একটা কালচার, এই যে একটা ব্যাড প্র্যাকটিসিং হচ্ছে, আপনার কি মনে হচ্ছে না যে এর ইম্প্যাক্ট পুরা মানে ছাত্র থেকে আরম্ভ করে এরা যে ভবিষ্যতে যে বড় হবে, আমাদের সমাজের দায়িত্ব নেবে, বাবা মার দায়িত্ব নেবে, এর উপর একটা ইম্প্যাক্ট করবে? আপনার কি এটা মনে হচ্ছে না? আমার তো মনে হচ্ছে এই যে এইভাবে করে এই যে বড়দের অশ্রদ্ধা করা, অসম্মান করা, এই যে একটা ব্যাড প্র্যাকটিসিং, এটা তো পারিবারিকভাবে মানে পুরো পরিবেশ, পুরো দেশকে দূষিত করে দিবে। এই জন্য যে এরা এরা একটা দেশের প্রধানমন্ত্রী, সে যেভাবেই হোক সে তাকে ফ্যাসিবাদী, ফ্যাসিস্ট এরা এরা বানিয়েছে, থাক, মুখের কথা পর্যন্ত সেটাকে না রেখে এই যে তারা জুতা পেটা করা, তার ছবি আর্ট করে সে প্রতিকৃতির ওপরে হচ্ছে প্রস্রাব করে দেওয়া, জুতা পেটা করা, ইভেন হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্ট্যাচুগুলি ছিল, যে মোরালগুলি ছিল, সেগুলোকে টেনে হিঁচড়ে নামানো, গলায় জুতার মালা দেওয়া, এর অর্থ কি? Tit for tat. একদিন তারা নিজেরাও পারিবারিকভাবে এইভাবে অপমানিত হবে এবং যারা করাচ্ছে ঠিক এইভাবে এই দেশে, এই দেশের মাটিতে ঠিক সেমভাবে তাদের সাথেও সেটা হবে। এবং আপনি দেখবেন বেয়াদবির চরম সীমানা এখনকার ছেলেপেলেরা পার হয়ে গিয়েছে। যে দেশে শিক্ষক হচ্ছে গুরুজন, শিক্ষককে গলা ধরে টেনে নামিয়ে, শিক্ষককে হেঁচড়ে নামিয়ে, শিক্ষককে আন্দোলন করে অপমানিত করা হয়, এই যে ব্যাড প্র্যাকটিসিংগুলি, এর ইম্প্যাক্ট কি ফ্যামিলিতে পড়বে না? এইভাবেই যদি চলতে থাকে, আজকে রাস্তাঘাটে দেখবেন এই ডিএমপি পুলিশের সাথে বিভিন্ন ছেলেপেলেরা হচ্ছে গিয়ে ইয়ে করে, আপনার ট্রাফিকের দায়িত্ব পালন করছে। এদের বেশিরভাগই অভদ্রর মতো আচরণ করে, বেশিরভাগই হচ্ছে রিক্সাওয়ালাদের সাথে বাজে ব্যবহার করে, চোখ রাঙিয়ে কথা বলে, এবং এরা ওয়ান কাইন্ড অফ পাওয়ারিজমের একটা প্র্যাকটিসিং তাদের মধ্যে। তো এই যে ব্যাড প্র্যাকটিস, অসুবিধা নেই তো, এই ব্যাড প্র্যাকটিসের মাধ্যমে হচ্ছে গিয়ে এই দেশে তো বৃদ্ধাশ্রমের একটা প্রচলন ছিল যে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখার প্রচলন, এখন সেটাও থাকবে না। এখন কি হবে জানেন? চীন জাপানের মতো, চীন জাপানে যেমন বৃদ্ধ বৃদ্ধারা বয়স হয়ে গেলে তারা হচ্ছে ঘরের মধ্যে পচে গলে মারা যায়, এরপরে একদল লোক এসে পচা গলা লাশ, মানে অনেক অনেক সময় কঙ্কালো হয়ে যায়, ফোমের সাথে মিশে যায়, সেটাকে নিয়ে এসে ফেলে দেয়। তো এই দেশে প্র্যাকটিসিংয়ের মাধ্যমে মানে আমরা যে নিজেরা কি করছি, এটা কিছুদিন পরে এটার ইম্প্যাক্ট বের হবে। যদি এইভাবেই চলতে থাকে, বেশি না, বড় জোর 10 বছর পরে আমাদের ছেলেপেলেরা বৃদ্ধাশ্রমেও দিবে না, এরা বাপ মাকে ছেড়ে রেখে রাস্তায় ওই যে সাগরে নিয়ে ফেলে দিবে। আর তা না হলে কি করবে, ওই যে আমাদেরই, আমরা যখন বয়স হবে, বৃদ্ধ হব, বা এখন যারা যে প্রজন্ম, এই প্রজন্মকে উস্কে দিচ্ছে, তারা হচ্ছে গিয়ে ওই দেখা যাবে যে ওই আইনের একটা কোঠা থাকবে, কোনো একটা ধারা থাকবে যে আমাকে আমার ছেলে পেলে কেউ দেখছে না, আমি হচ্ছে এখন অবাঞ্ছিত হয়ে গেছি ফ্যামিলিতে, আমাকে আত্মহত্যা করার জন্য তোমরা হচ্ছে রায় দাও, কোর্টে গিয়ে নিজের জন্য আপিল করতে হবে যে আমি এখন আত্মহত্যা করতে চাই। আর তা না হলে একদল লোক, ব্যবসায়ী লোক দাঁড়িয়ে যাবে, যারা হচ্ছে পচে গলে লাশ ঘরের মধ্যে পড়ে থাকবে, সেই লাশকে টেনে হিঁচড়ে বা গন্ধযুক্ত লাশকে আশেপাশের মানুষ এসে বলবে অমুক বাড়িতে হচ্ছে একজন বৃদ্ধ লোক মারা গেছে, তাকে নিয়ে তোমরা ফেলে দাও। তো এই দেশে আসলে মানে বুননটা ছিল হচ্ছে সামাজিক বুনন, একটা পারিবারিক সুন্দর বুনন। সারা পৃথিবীতে বাঙালি হচ্ছে গিয়ে আপনি আতিথেয়তা বলেন, অটুট বন্ধন বলেন, ধার্মিকতা বলেন, সব কিছুতে এগিয়ে ছিল, ফার্স্ট ছিলাম হচ্ছে আমরা। তো টেকনিক্যালি এই কিছু অবাঙালি এবং কিছু অমুসলিম মিলে যা করছে আমাদের দেশকে এবং এর জন্য ইউজ করছে কোমলমতি ছেলেপেলেদের, খুব শিগগিরই মানে তাদের মনের আশায় পূরণ হতে যাচ্ছে। আমাদের জনবল তো আমাদের সবচেয়ে বড় সম্পদ, আমাদের শিশু কিশোররা সবচেয়ে বড় সম্পদ, এদের এভাবে করে টেকনিক্যালি নষ্ট করে দিচ্ছে। তো এর চাইতে বেশি কিছু আর আসলে আমার মনে হয় না, মানে মানুষকে নর্মাল সেন্সে বোঝানোর জন্য আমার মনে হয় না আর কিছু বলা দরকার আছে ভাইয়া।